কার প্রেমে হাবুডুবু খাচ্ছে অভিনেত্রী দিঘি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঢাকাই চলচ্চিত্রে নির্মাতা গিয়াসউদ্দিন সেলিমের রয়েছে বিশেষ কদর। এই পরিচালকের হাতেই নির্মাণ হয়েছে কালজয়ী মনপুরা থেকে স্বপ্নজাল কিংবা গুণীর মতো সিনেমা। সম্প্রতি নবাগত মন্দিরাকে নিয়ে বানিয়েছে কাজল রেখা। এরই মধ্যে নতুন ছবির কাজে যুক্ত হলেন সেলিম, নাম গাইয়া। এই ছবিতে অবশ্য পূর্ণদৈর্ঘ্য নয়, স্বল্পদৈর্ঘ্য ছবি। এতে নায়িকা হিসেবে প্রার্থনা ফারদিন দিঘিকে বেছে নেওয়া হয়েছে। তবে সম্প্রতি দিঘির কর্মকাণ্ড অনেকটা রহস্যময়। অভিনেত্রী দিঘি নাকি সম্প্রতি প্রেমে পড়েছে। কিছুদিন আগেও তার একটা প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল। তবে সম্প্রতি ঢাকাই সিনেমার এক নায়কের সাথে তিনি প্রেম করছে এমন গুজব ছড়িয়ে পড়ে। এ প্রসঙ্গে অভিনেত্রী দিঘিকে প্রশ্ন করা হলে অভিনেত্রী দিঘি বিষয়টাকে গুজব হিসেবে উড়িয়ে দেয়। দিঘি বলে, আমি এখনও কারোর সাথে সম্পর্কে যুক্ত নই, এখন আমার কেরিয়ার গড়ার সময়, আমি এখন সম্পর্কে জড়াতে চাই না। তো বন্ধুরা, দিঘির এই মন্তব্যে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো বাংলাদেশ আর ভারতের সমস্ত তারকাদের আপডেট পেতে। সকলকে ধন্যবাদ।